যুবকরা একটা শক্তি একটা পাওয়ার যুবকরা যদি আদর্শের ভিত্তিতে পরিচালিত হয় ভালো নেতার নেতৃত্বে পরিচালিত হয় তাহলে এই যুব শক্তি হলো দেশের কল্যাণে মানবতার উন্নয়নে ব্যবহৃত হয় আর এই যুব শক্তি যদি খারাপ নেতার নেতৃত্বে পরিচিত হয় খারাপ আদর্শের ভিত্তিতে পরিচিত হয় এই শক্তি হলো দেশ ধ্বংসের জন্য মহানায়ক আজকে যুবলীগের অবস্থা কি জানি আমরা যুবলীগ মানে লুটপাট যুবলীগ মানে সন্ত্রাস যুবলীগ মানে খুন যুবলীগ মানে টাকা পাচার অন্য অন্য যুব সংগঠন আমরা দেখি কাজে এই জন্যে আমাদেরকে বিশ্বাস চর্গণার নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে হবে সবাই গ্রামের নমুনায় একটি একটি স্মারক বের করেছে সবাই কেন অনুপ্রণায় সাহাবাকে মনে পড়ে তো আসলে প্রেরণা কাজে মনে থাকে শুধু কাগজের মধ্যে লেখা না থাকে এটা অন্তরে যেন কিছু দায় সাহাবাইকে হলো আমাদের আগামী দিনের পথ চলার পাথেও সংগ্রামী ভাইল আমার এই দেশে তেপ্পান্ন বছরে অনেক ফেসিস্টদের পতন হয়েছে ফেসিস্টদের উত্তর হয়েছে ফেসিস্টদের পতন হয়েছে কিন্তু ফেসিবাদের পতন হয় নাই এখন এই যুবকদের দায়িত্ব হলো বিশ্ববাদীনwidetilde তরে কবর রচনা করার জন্য অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করতে হবে আজকে নির্বাচনের নামে একটা প্রতারণা গণতন্ত্রের নামে গণতন্ত্রের প্রতারণা গণতন্ত্রের धोखा যখন তার কোনো কাজ থাকে না অন্যায় অপরাজন তৈতুমর হয়ে যায় কোন কথা বলার তার মুখ থাকে না তখন গণতন্ত্রই দহাই দাঁড়ে আমরা পুরস্কার বলতে চাই আগামী নির্বাচন পিয়ার পদ্ধতি ছাড়া এই দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না জনমতের কোন প্রতিফলন ঘটবে না জাতীয় সরকার কখনো গঠন হবে না একটা কার্যকর সংসদ প্রতিষ্ঠিত হবে না এই জন্য আমরা এই ধরনের টাল বাহানা দেখতে চাই না লোকসুরি শুনতে চাই না একটা প্রস্তাব আসছে নির্বাপ হবে সাধারণ নির্বাচন আর উচ্চকক্ষ হবে পিয়ার পদ্ধতি এই লুকুচুরি করতে চাই না এতটু একটু ছোট্ট এর মধ্যে সরের অভাব নাই এত যত বড় নেতা তত তার বাড়ি গাড়ি টাকা খরচ হবে এইটা আমরা চাই না কাজে আমরা চাই আগামী সর্বস্তরের ভোট পিয়ার পদ্ধতির ভিত্তিতে হতে হবে পিয়ার পদ্ধতি যদি না হয় সারা বিশ্বে একানব্বইটা দেশের মধ্যে পিয়ার পদ্ধতি আসে আপনি এটা নিয়ে টাল বাহানা করবেন না বহু তেপ্পান্ন বছর বহুত দোষেন রাজনীতিকে বস্তা বসায় পরিণত করেছেন দূষিত বিষাক্ত করেছেন কাজে এখন আর আমরা এই যে দেশের মানুষ বুঝতে পেরেছে ছাত্র যুব সমাজ বুঝতে পেরেছে কাজে আপনারা আগামী দিনে যদি একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান পিয়ার পদ্ধতি দেন যদি পিয়ার পদ্ধতি না দেন পিয়ার পদ্ধতি কেমনে আদায় করতে হয় বিশ্বের নেতৃত্বে এদেশের দেশপ্রেমিক ইমানদার ছাত্র যুবক শ্রমিক জনতা ঐক্যবদ্ধভাবে এই দাবি আদায় করবেই করবে এই আশাবাদ ব্যক্ত করে আর যুবকদেরকে গ্রামে গঞ্জে সর্বত্র এই দুর্গ গড়ে তোলার জন্যে পিয়ার পদ্ধতি বাস্তবায়নের জন্য দুর্গ গড়ে তোলার জন্যে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি অমা তৌভিকি ইল্লা